কে গো? ও মা, ঠাকুরপো এসো। কি ব্যাপার ঠাকুরপো?
বৌদি কিরম বলে দেখো। ও দি, পয়লা বৈশাখ না, ওই জন্য তোমার জন্য বুক ভরা ভালোবাসা নেই। মোটে মেজাজ গরম করবে না, কাপড় আমি কিনে দিতে পারবো না, যাও তো এখান থেকে।
কি হয়েছে? শাড়ি কিনে দিতে পারবে না?
এই যা বাবার ওষুধ।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ারছেলে ঘরে ঘরে। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুদের একটা মানে একটা সুখবর দিচ্ছি, লটারির নায়িকা মানে বৈশালী, মানে আমাদের যে এডিট করে শুভেন্দু মণ্ডল, তার স্ত্রী এবং আমার বোন, যাই হোক না কেন ভগবানের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে সুস্থ এসছে এবং আজকের প্রথম এই ভিডিওটা করলো। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো এবং কেমন হয় তোমরা কমেন্ট করে কিন্তু সবাই বলবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
হাঁড়িটা মেজে নি বাবা, তাড়াতাড়ি দুটো রান্না করে নিতে হবে, যা গরম পড়েছে। উফ,
কি রোদ উঠেছে আজকে, যা পিক আপ না, খাটের ধারে বসে একটু হাওয়া খাই। গিন্নি গো, আজকে যা গরম পড়েছে তো।
গরম পড়ুক আর যাই পড়ুক, এবছর পয়লা বৈশাখে কিন্তু আমার একটা নতুন শাড়ি কিনে দিতে হবে।
এই তো সেদিন দুর্গাপূজায় শাড়ি নিলে, আবার শাড়ি কিনে দিতে হবে?
কি দুর্গাপূজায় তো তোলা শাড়ি দিয়েছো, পরা শাড়ি নিচি?
তোমার আর কাপড় পরতে হবে না, এবার থেকে না নাইটি পরে ঘুরবে।
হ্যাঁ আমি নাইটি পরে ঘুরি, তোমার পাড়ার বাবারা চোখ টেপাটেপি করবে।
এই কানের ধারে মোটে ফ্যাচ ফ্যাচ করে নি তো, সবে গরম থেকে কাজ করেছি।
হ্যাঁ আমি জানি নি কাজ করতেছো না রাস্তায় রাস্তায় ঘুরতেছো।
এই তো বাবার মার খেলা জমে উঠেছে একদম।
ওসব আমি জানিনি, চৈত্র সেল থেকে পয়লা বৈশাখে আমার কাপড় চাই চাই।
এই দেখো রোদ উঠেছে, মোটে মেজাজ গরম করবে না, কাপড় আমি কিনে দিতে পারবো না, যাও তো এখান থেকে।
কি হয়েছে? শাড়ি কিনে দিতে পারবে না?
এই যা বাবার ওষুধ দিয়েছে, বাবা হাঁড়ি পেটা খাবে, তবু মার একটা শাড়ি কিনে দেবেন।
এই দেখো সব সময় গায়ে হাত তোলা না, এখন ছাড় গেল একদম। যেদিন রেগে গে না হাতটা একদম মুচড়ে দেবো না, সেদিনকার বুঝতে পারবে।
কি হয়েছে? কে কার হাত পা মোচড়ায় দেখতে দেবো। কালকে রাত্রে মদ পুড়ে এসে বিছানায় যে বমি করে রেখেছো, সেগুলো না পরিষ্কার করলে হাত পা মুচড়ে আমি রেখে দেবো।
এবারে যুদ্ধে মিসাইল হামলা শুরু হয়েছে, না এখানে আর থাকা যাবে না, পালিয়ে যাই সুসু করে।
বাহ, না ঘরের মেয়ে ছেলের সঙ্গে লাগা আর রাস্তার কুকুরের সঙ্গে লাগা একই ব্যাপার। না ঘরে সেগুলো বমি করে দিয়েছি, আগে ধুই।
কে কুকুর আর কে মানুষ বোঝাবো গেলার সময়।
যাই, মাকে কাপড়টা দেখালে মা খুব খুশি হবে। ও মা, মা গো, ও মা, ও মা, মা ডাকতেছি শুনতে পাওনি?
কি হয়েছে কি, এত চিৎকার করতেছিস কেন?
ও মা, তোমার জন্য একটা সুখবর আছে, তোমার ছেলে তোমার জন্য কাপড় নিয়েছে, লালা লালা লা।
দেখি দেখি। মা, কাপড়টা কি সুন্দর, কাপড়টা খুব সুন্দর হয়েছে। কিন্তু তুই এই কাপড়টা কোথায় পেলি?
তুমি কি ভেবেছো আমি চুরি করেছি? আমি চুরি করিনি গো মা।
চুরি যদি করিসনি তাহলে কাপড়টা কোথায় পেয়েছিস?
বলবো নি, নো মানে না।
বলবি না ঝেঁটা পেটা খাবি?
বলতিছি। আগো মা, আমি তো বাজারে গেছিলাম, আর বিশ্বকাপ কাপড় দোকান থেকে কোথায় গেছে আর আমাকে বসকে দেখেছে।
তারপর তারপর
আর যাওয়ার সময় বলে গেল নিজের দোকান মনে করে বসবি, আর আমি ওই জন্য নিজের দোকান ভেবে তোমার জন্য একটা কাপড় নিয়ে চলে এসেছি। তাহলে তুমি বলো মা, নিজের দোকানে জিনিস না যদি চুরি করা হয় তাহলে পৃথিবীর সবচেয়ে বড় চোর আমি।
জানোয়ার ছেলে, যা আগে ভদ্রভাবে কাপড় ফিরে দিয়ে আয়।
নো মানে না, এই সেদিন কাপড়ের জন্য তুমি আর বাবা ঝগড়া করতে চলে,
কি হয়েছে কি? আমি ঝগড়া করতেছিলাম, তোর কি হয়েছে?
ওই জন্য তো ভালোবেসে তোমার জন্য একটা কাপড় নিয়ে আইছি।
কি হয়েছে কি? তুই আগে যাবি না পিঠে লাঠির বাড়ি খাবি? ভদ্রভাবে বলতেছি, এটা তুই ফেরত দিয়ে আয়।
দাও দাও আমি যাচ্ছি।
সারা ছেলেটাও ঠিক তার বাপের মতো তে খোঁজরা হয়েছে।
শখ করে মাঝে একটা কাপড় নিলাম, তাও নেবেন উনি।
ওই ওই দাঁড়া, কোথায় আছিস রে?
এই যে কাপড় ফেরত দিতে। বন্ধুরা, বাবা ছেলের কাছে কাপড় নিয়ে নেয় দোকানে ফেরত দিতে যাবে বলে, কিন্তু বাবা দোকানে কাপড় ফেরত না দিয়ে কাপড়টা নিয়ে কি করে তোমরা দেখতে থাকো।
সুসুর করে যাই, গিয়ে বৌদিকে শুভ নববর্ষের গিফটটা দিয়ে আসি। ও বৌদি, বৌদি, ও বৌদি।
কে গো? ও মা, ঠাকুরপো এইছো? কি ব্যাপার ঠাকুরপো?
বৌদি কিরম বলে দেখো। ও বৌদি, পয়লা বৈশাখ না, ওই জন্য তোমার জন্য বুক ভরা ভালোবাসা নেই।
যা, ঠাকুরপো কিরম বলে দেখো।
বৌদি শুভ নববর্ষ, দেখো দিনি কাপড়টা কিরম হয়েছে।
দেখি কাপড়টা খুব সুন্দর হয়েছে। সত্যি ভাই, তুমি যেভাবে আমার খেয়াল রাখো, দাদা সেইভাবে আমার খেয়াল রাখেনি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু কাপড়টা পরবে, হ্যাঁ? আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ, পরবো পরবো। ঠাকুরপো ভালোবেসে এত সুন্দর শাড়ি দিয়েছে, পরবো নি? পয়লা বৈশাখে পরবো।
আজকের পয়লা বৈশাখ, আমাদের মদখোরটা কোথায় যে বেরিয়েছে সকাল থেকে, আজকের যে একটু মাছ মাংস খাবো তারও জোন। যাই দেখি খুঁজে কোথায় মদ গিলতেছে।
ও বৌদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইপো কোথায় গো?
কি হয়েছে গো? কেন কি হয়েছে?
ভাইপোকে বিশ্বাস করে আমার দোকানে বসেছিল, ও তো জানে নেই আমার দোকানে সিসি ক্যামেরা বসানো আছে। ভাইপো একটা কাপড় নিয়ে চলে আসবে না?
কেন? তাকে তো সঙ্গে সঙ্গে মেরে আমি কাপড় নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছি।
না গো বৌদি, কাপড় দিয়ে আসে। আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি একটু দেখবে।
শালা ছেলেটাও হয়েছে তার বাপের মতো, একবার হাতের কাছে পাই তারপরে দেখতেছি কি করি।
পয়লা বৈশাখে বাবাদের ডেকেছে মানে মাছ মাংস নিশ্চয়ই হবে, ভালো মন্দ তো হবেই। যাই বাবা।
কাপড়টা চেনা চেনা লাগলো, দিদিকে একবার একবার জিজ্ঞাসা করে দেখি। ও দিদি দাঁড়াও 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 দাঁড়াও, এই কাপড়টা কোথায় পেলে? খুব চেনা চেনা লাগতেছে কাপড়টা।
তোমার কি সব চেনা, সব খবর চিনে রেখেছো?
কথা ছিঁড়ি দেখো, নিশ্চয়ই কোনো গড়বড় আছে।
সঠিক বলেছেন। এই আজকের পয়লা বৈশাখ, আজকের ঘরে মাংস হবে, উড়িয়ে দেবো। ওই লালা লালা, আজকের পয়লা বৈশাখ, আজকের ঘরে মাংস হবে। আজকের পয়লা বৈশাখ।
ওই দাঁড়া দাঁড়া, কি উড়াচ্ছিস? ওই তোকে যে বললুম কাপড়টা ফেরত দিয়ে আসতে, তুই কাপড়টা ফেরত দিয়ে আসিসনি দোকানে?
কেন? আমি তো বাবাকে কাপড় দিচ্ছি, বাবা তো গেছে দোকানে ফেরত দিতে।
তোর বাবা ফেরত দিতে গেছে না? তোর বাবা কই?
বাবা তো সে হালদারদের বরজের কোলে মদ খার পড়ে আছে, দেখবে যাও।
আমি তাহলে যাচ্ছি।
ও মা, ও মা, ও মা, আজকে মাংস হয় না?
মাংস ওলা উটোটা কোথায় পড়ে আছে দেখি, তারপর মাংস।
যা, পয়লা বৈশাখে মাংস হবে না মানে সারা বছর মাংস হবে না।
শালা পয়লা বৈশাখে মদ খেয়েছি মানে সারা বছর মদের অভাব হবে না। সারা যা রোদ উঠেছে, ওই বরজের কোণে, হালদারদের বরজের কোণে একটু ঘুমগে যাই। না উঠে একটু বরজের কোলে ঘুমগে যায়। আরে আরে বাবা, শালা বড্ড নিচু মনে হয়। না এ যা নিচু, উঠা যাবে না। এইখানটায় শালা একটু ঘুমগে নি।
কই হালদারদের বড়দের কাছে বললো ছেলেটা, কই কাউকে দেখতে পাইনি তো হালদারদের বড়দের কাছে।
No, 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 no.
ওলা উঠো, ছেলে কাপড় চুরি করে এনেছে, তুমি সেই কাপড়টা তোমার আর কে দেয়া সেখানে মদ গিলে পড়ে আছো। শালা ঘরে সেখানে পয়লা বৈশাখ, কি খাবার দাবার হবে হুঁশ নি, সেখানে মদ গিলে পড়ে আছো। দাঁড়া তো
এই এই কে রে শালা, কে রে শালা, এই কে রে শালা,
দাঁড়া তো, কেড়ে শালা কেড়ে শালা করেছিস, শালাকে কি দিয়ে মারি যে।
এ
<laughs>
দাঁড়া না শালা দাঁড়া, তোর মদ খাওয়ার আরবাজি করে আমি ঢোকাবো, দাঁড়া।
হে প্রভু, হে জগন্নাথ, এ পয়লা বৈশাখে কিয়া হুয়া, গলা পর্যন্ত পানি আ গিয়া, মুই তো ধরা পড় গিয়া।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়েছো বা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে
আর আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবে
একদম। আর বলো বলো
আর আর বন্ধুরা, তোমাদের কেমন কেমন ভিডিও লাগে বা কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও, আপাতত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তোমরা যারা ভিডিওটা দেখছো, আমাদের ভিডিওর ভিউজ কিন্তু প্রচুর পরিমাণে আসছে, কিন্তু ভিডিওর ভিউজের পরিমাণে আমরা কিন্তু সাবস্ক্রাইব পাচ্ছি না। তাই তোমাদের আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, যারা যারা ভিডিও দেখছো তারা দয়া করে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা তোমাদের ঘরের ছেলে বা ঘরের দাদা ভাইরা মনে করে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।
টাটা।
টাটা।